হিজাব—একটি কাপড় নাকি তার চেয়েও গভীর কিছু? আল্লাহ কোরআনে বলেন, আর মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টিতে সংযত রাখে, লজ্জাস্থানের হেফাজত করে এবং আর তারা তাদের গলা ও বুক যেন মাথার কাপড় দ্বারা ঢেকে রাখে। হিজাব মানে কেবল চুল ঢেকে রাখা নয়, এটি একটি ঐতিহাসিক যাত্রা যেখানে রয়েছে আত্মপরিচয়, বিশ্বাস, সম্মান, সংগ্রাম ও স্বাধীনতার এক অসাধারণ গল্প। কিন্তু ইসলামের আগেও কি হিজাব ছিল? হ্যাঁ, ইসলামের আগেও পর্দা ছিল, তবে তা একটু ভিন্ন উদ্দেশ্যে করা হতো। আসিরিয়া, পারস্য আর গ্রিক সভ্যতায় উচ্চবিত্ত নারীরা মাথা ঢেকে রাখতেন। পর্দা ছিল সমাজে মর্যাদা প্রকাশের মাধ্যম। তবে দাসী ও যৌনকর্মীদের পর্দা করতে নিষেধ করা হতো। ইহুদি ও খ্রিস্টান ধর্মেও ছিল মাথা ঢাকার নিয়ম। বাইবেলে বলা আছে, যে নারী মাথা ঢেকে প্রার্থনা না করে সে যেন নিজের মাথা লজ্জিত করে। সপ্তম শতাব্দীতে ইসলামের আবির্ভাবের মাধ্যমে সমাজে আনা হয় আত্মিক ও সামাজিক শালীনতার বার্তা। যেমন আল্লাহ বলেছেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলো, তারা যেন নিজেদের উপর চাদর ঝুলিয়ে নেয়। হিজাব তখন হয়ে উঠল এক ধরনের রক্ষা কবচ, নিরাপত্তা, ভিন্নতা এবং বিশ্বাসের এক অভিন্ন প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা ইমানের অংশ। কিন্তু কেবল বাহ্যিক পর্দা নয়, ইসলামে আত্মিক পর্দাও জরুরি একটি বিষয়। আল্লাহ তোমাদের চেহারা বা ধন সম্পদের দিকে নয়, বরং তোমাদের অন্তর ও কাজের দিকে দৃষ্টিপাত করেন। তবে স্থানীয় সংস্কৃতির সাথে মিশে এই হিজাবের রূপান্তর ঘটেছে কালে কালে। ইসলাম যখন ছড়িয়ে পড়ল পারস্য, বাইজান্টাইন ও ভারতীয় উপমহাদেশে, হিজাব নিল ভিন্ন ভিন্ন রূপ, যেমন চাদর, বোরখা, ওড়না, nikabh. শালীনতা তখন হয়ে উঠল এক ধরনের সমাজের মানদণ্ড, বিশেষ করে উচ্চবিত্ত নারীদের মাঝে। কিন্তু ঔপনিবেশিক যুগে এসে হিজাব এক ধরনের বাধার মুখে পড়ে। ১৯ ও বিংশ শতকে যখন ইউরোপীয় শক্তিগুলো মুসলিম দেশগুলো দখল করে, তারা হিজাবকে একটি পশ্চাৎপদতার প্রতীক হিসেবে তুলে ধরতে শুরু করে। যেমন আলজেরিয়ায় ফরাসিরা নারীদের হিজাব খুলিয়ে দিতে নানান ধরনের পায়তারা করত, কিন্তু মুসলিম নারীরা হিজাব আঁকড়ে ধরেছিল প্রতিরোধের প্রতীক হিসেবে। হিজাব তখন কেবল ধর্ম নয়, জাতীয়তা ও আত্মপরিচয়ের রক্ষা কবচ হয়ে উঠেছিল এবং এই লড়াইয়ের চূড়ান্ত রূপ ধারণ করে আধুনিক যুগে এসে। পশ্চিমারা মুসলিম হিজাবি নারীদেরকে বিপদগামী করার জন্য বাধ্যতা বনাম স্বাধীনতা নামে এক ধারণার আশ্রয় নেয়। তুরস্ক ও ইরানে সরকার হিজাব নিষিদ্ধ করেছিল পশ্চিমা আধুনিকতার নামে। আজকের এই দিনে ফ্রান্স, বেলজিয়াম ও ডেনমার্ক সহ ইউরোপের বিভিন্ন দেশে বাধ্যতা বনাম স্বাধীনতার দোহাই দিয়ে হিজাব নিষিদ্ধ করা হয়েছে। কিছু নারী একে দেখেন বিশ্বাসের প্রকাশ হিসেবে, আবার কেউ বলেন এটা জোর করে চাপিয়ে দেওয়া এক গোঁড়ামি।
কিন্তু আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী আল্লাহর সন্তুষ্টির জন্য হিজাব পরিধান করে, কিয়ামতের দিন আল্লাহ তাকে তার ছায়ার নিচে স্থান দেবেন। তাই আজকের দুনিয়ায় হিজাবের আছে বহু অর্থ, কিন্তু অভিন্ন এক প্রতীক। আজ হিজাব হতে পারে আত্মশুদ্ধির প্রতীক, নগ্নতার বিপরীতে অবস্থান, ইসলাম বিদ্বেষ এর বিরুদ্ধে এক প্রতিবাদ, অথবা ইসলামী বিশ্বাসের দৃশ্যমান এক রূপ। কেউ আল্লাহকে ভালোবেসে হিজাব পরেন, আবার কেউ হয়তোবা বাধ্য হয়ে পরে থাকেন, আবার কেউ তার ধর্মীয় বিশ্বাসে নিজের জায়গা খুঁজে পাওয়ার সংগ্রামে আছেন। সুতরাং হিজাব কেবল এক টুকরো কাপড় নয়, এটি এমন এক ঐতিহাসিক দলিল যেখানে রয়েছে ধর্ম, সংস্কৃতি, সংগ্রাম ও পরিচয়ের গল্প। হিজাব পরা হোক মাথায় কিংবা হৃদয়ে, এই গল্প শুধু নারীর নয়, এই গল্প মানবতার নিজস্ব পরিচয়ের গল্প।